হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
পাঙ্গাস মাছ, বড় বড় পাঙ্গাস, 120 টাকা পাঙ্গাস, 110। অনেক বড় বড় পাঙ্গাস পাইকারি বাজারে 110, 120। সোয়ারিঘাট পাইকারি বাজার, পাঙ্গাস 120, 110। এগুলো কত কাকা? ওই যে 110 টাকা কেজি পাঙ্গাস। সোয়ারিঘাট পাইকারি বাজার। এইদিকে যদি দেখাই, এগুলো কত করে তেলাপিয়া মাছ?
50, 50, 150।
হ্যাঁ, 150। তেলাপিয়া মাছ 150 টাকা, 150 টাকা। এই পাঙ্গাস কত? পাঙ্গাস কত ভাইজান? পাঙ্গাস কত করে? এগুলো কত? এই যে 110 টাকা পাঙ্গাস। সোয়ারিঘাট পাইকারি বাজার। এই পাশে একটু দেখাই যে ইলিশ মাছ। এই কাতল মাছ কত করে ভাইজান?
এটা 450, 400, 350।
450, 400। যে এটা একটা কয় কেজি হবে?
7 কেজির উপর হইব, মানে 5.5 কেজি, 6 কেজি।
7 কেজির উপরে হবে একটা। এইটা?
এটা 3 কেজি, 2.5 কেজি।
এগুলো কত?
300 টাকা, 350।
350 টাকা কেজি।
সোয়ারিঘাট পাইকারি মাছের আড়ত। ভাইজান ইলিশ কত করিয়া? এই 600 টাকা কেজি ইলিশ মাছ এই ভাইজানে বিক্রি করতেছে। আমরা একটু ওই সাইডে যাই। কত করে এগুলা?
ভালো না মাঝে।
হ্যাঁ,
কম কটা কত
পাঙ্গাস কত করে? পাঙ্গাস কত ভাইজান?
ভাই।
কত করে? কত করে ভাইজান? কত করে? 120 টাকা করে পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস।
এটা 100, এটা 100, একদম দাম দেবেন না। এটা কত?
সোয়ারিঘাট পাইকারি বাজার।
300 মাজুন না, আর মাজুন নাইকা
300 টাকা। এই মুরব্বী অনেক পুরানো লোক এই সোয়ারিঘাট এলাকার।
একদমই।
কাকা এগুলো কত? এগুলো 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি।
এটা 1000 লোন,
আর এগুলো?
এটা 700 টাকা কেজি।
এগুলো 700 টাকা কেজি। আর ছোটটা কত এটা?
এটা 500, ওটা 600। ওটা চুকালে খাইব, আর এটা টমেটো খাইব। Tomato tomato tomato.
এই যে আসসালামু আলাইকুম, কত করে এগুলা?
এটা
এটা কত ওজন কত হবে? এই যে 1 কেজি 800 গ্রাম, 1300 টাকা কেজি। এটা কোন জায়গার ভাইজান? এই যে বরিশালের মাছ, বরিশালের ইলিশ মাছ 1300 টাকা কেজি, কেজি কেজি 1300 টাকা। আরে পাঙ্গাসটা? হ্যাঁ, 20 টাকা পাঙ্গাস। এই যে সরিঘাট মাছ।
সব কেজি এখন কোনো হালি নাই।
এগুলো কত ভাইজান?
কেজি 800 বেশি দাদা, 750 টাকা রাখা যাবে।
800। ও, 750 টাকা কেজি।
হ্যাঁ, পাঠাই
একে দুইটা 1 কেজি হবে।
দুটো 1 কেজি হইব, 1 কেজি 100 টাকা মাপবেন না, দিলে মাপবেন না বাবু।
বড় গেলে একটু বেশি হবে, বড় গেলে একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
তিনটা মাপ
1 কেজি 680 গ্রাম, 600 গ্রাম করে আছে।
তার মানে দুই আচ্ছা আচ্ছা, 600।
650 গ্রাম আছে।
কত বললেন কেজি?
নিলে 750 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 750 টাকা, 750। এই যে মাছ, ইলিশ মাছ।
এটা কত হইছেন?
এই বাজারে এগুলো কত? এগুলো
এগুলো কত হইছেন কোন? হবে কত?
ও আচ্ছা, দরদাম হচ্ছে, ডাক হচ্ছে, ডাক।
500, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। মামা, আমাদের
ও আচ্ছা, নরম নরম। আচ্ছা, নরম একটু মাছ। এগুলো কত? এগুলো
বাইরের একটু ই করলাম,
এগুলো একটু ভালো আছে, এগুলো একটু ভালো আছে।
কত হইছেন কোন?
700 টাকা।
কত হইছেন? 400, 400।
সমস্যা নাকি?
সে তো আছে, ওই সেই যাবে গেছে।
ভাই আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করতেছেন এই যে কাতল মাছ?
কোনটা নেবেন? কাতল মাছ একদম 330 টাকা রাখা।
320 টাকা কেজি। আর এই রুইটা
এটা নিতে পারবেন একদম 360।
360 টাকা রুই।
এগুলো কি মাছ ভাইজান? লইট্টা কত করে? 120 টাকা লইট্টা মাছ। সোয়ারিঘাট পাইকারি বাজার। আসসালামু আলাইকুম। এগুলো কত? 300 টাকা কেজি। এটা কি সাইজ কত হবে ভাইজান?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম সাইজের মাছ। পদ্মার না?
পদ্মা অরিজিনাল,
না মানে বরিশাল থেকে নিয়ে আসে, চাঁদপুরে।
চাঁদপুরের।
চাঁদপুরে কত এগুলো?
এই 1200 করে বেচতেছি, 1250 করে বেচতেছি,
1250 টাকা করে। এই যে 1 কেজি 200 গ্রাম, এগুলো 1200 টাকা দাম আছে। এখন যে রূপালি ইলিশ মনে আছে, চকচক করতেছে সিলভারের মতো।
একদম 1200 টাকা কেজি ভাই, দামাদামি নেই।
বিভিন্ন ধরনের মাছ। এই যে চিংড়ি মাছ দেখা যাচ্ছে, এই চিংড়ি মাছ কত করে ভাইজান? এটা হ্যাঁ 400, 500, 500। যে বাগদা চিংড়ি 500 টাকা কেজি। আর ওগুলা কি সেওয়া মাছ নাকি? ওগুলা কত? ওগুলা সেওয়া মাছ 80 টাকা কেজি। এই যে সোয়ারিঘাট পাইকারি মাছের বাজার। একটু এদিকে যাই। এইগুলো কত করে কাকা?
500 500।
এই যে চিংড়ি মাছ 500। আর এটা গলদা। এগুলো কোন জায়গার ভাইজান? বরিশাল নদীর মাছ। এগুলো 900 টাকা কেজি। 900 টাকা কেজি। এগুলো কত ভাইজান? কত করে কেজি? 350। এটা 300 টাকা কেজি, মানে ছোট চিংড়ি আর কি, 300 টাকা। এদিকে একটু যাই।
700 টাকা কেজি। ভাইজান কোরাল কত করে? কোরাল মাছ কত করে? হ্যাঁ হ্যাঁ, কত করে?
কোরাল কোরাল 550 টাকা কেজি।
550 টাকা কেজি কোরাল মাছ। কোন জায়গায় ভাইজান? কোন জায়গায় মাছ?
সাগরের, সাগরের।
সাগরের মাছ 550 টাকা কেজি। এগুলো কত ইলিশ মাছ?
1250 টাকা কেজি।
1250 টাকা কেজি। এক কেজি হবে? 1 কেজি 200 গ্রাম, 1250 টাকা কেজি। আর ওই গলদা? গলদা 800 টাকা কেজি নিতে পারবেন। ইলিশ মাছ। এগুলো কত ভাইজান?
এগুলো আমার 1600 টাকা কেজি।
1600। এই কয় কেজি হবে?
1 কেজি 800 গ্রাম, 1.5 কেজি।
এই 1 কেজি 800, 1.5 কেজি সাইজ, 1600 টাকা কেজি নিতে পারবেন, 1600 টাকা কেজি। দেখুন ইলিশ মাছ, প্রচুর ইলিশ। এগুলো কত? এগুলো কত করে ভাইজান? কত এগুলো কত বিক্রি হচ্ছে? এগুলো কত ইলিশ কত করে? ও আচ্ছা, 1100 টাকা কেজি। 1100 টাকা।
ভিডিও দেখুন নাকি?
এগুলো কত? এগুলো 650 টাকা কেজি। এগুলো কত ভাইজান?
এগুলা এগুলো দাম ছিল 900, 850 বেশি।
হ্যাঁ, 850।
কয় কেজি নেবেন দাদা?
না,
800 রোজ দাদা।
কি কত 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 কতটুকু হবে?
এটা পদ্মার মাছ। হ্যাঁ, এটা 700 গ্রাম হবে।
ও 700 গ্রাম।
এগুলো কত ভাইজান? এগুলো
600 টাকা, এটা হচ্ছে 1100 টাকা।
600 টাকা, 1100। ওই ছোটগুলা
এটা 350।
এই গলদা চিংড়ি কত করে ভাইজান?
দাদা 800 টাকা করে।
এই যে গলদা চিংড়ি 800 টাকা কেজি।
হ্যাঁ কাকা, কাকা, আজ কাকা, এদিকে আও, আও না, এই আজ কাকা।
আর ওইটা একটু এগুলো কত? এগুলো কত? এগুলো কত?
এটা রুই মাছ 200 টাকা।
রুই মাছ কত? 200।
হ্যাঁ,
200 টাকা কেজি রুই মাছ। এগুলো কত আঙ্কেল? কত করে কাকা? কত এগুলা?
এটা 700।
হ্যাঁ, 700 টাকা কেজি। 700 টাকা কেজি নিতে পারবেন। ছোট ইলিশ কত করে ভাইজান? ছোট ইলিশ এগুলো কত করে?
280 টাকা কেজি।
280 টাকা কেজি, ছোট সাইজ।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।